রাসূলে আকরাম, রাসূলে আকরাম, তুমি দিলে চোখের আরাম, শান্ত নদীর বাঁক, গাছ গাছালির শাখায় শাখায় পাখ পাখালির ডাক দিলে, পাখ পাখালির ডাক। ঠিক কি না? তুমি দিলে চোখের আরাম, মানে ঘুম। এই ঘুম যদি তুমি, এই নিয়ামত যদি তুমি না দিতে, তাহলে আমি বেশি দিন বাঁচতে পারতাম না, হয়তো 2-4 দিন পর আমি পাগল হয়ে যেতাম। অসংখ্য হাজার কোটি লক্ষ কোটি নিয়ামতের মধ্যে মানুষের শরীরের মধ্যে কত নিয়ামত, আর বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ কত নিয়ামত দিয়েছেন। 1 ঘন্টা অক্সিজেন কিনতে স্কয়ার হাসপাতালে 12 থেকে 14 হাজার টাকা লাগে, অথচ আমরা বিনা পয়সা অক্সিজেন গ্রহণ করতেছি। কিন্তু আমরা প্রতি পরতে পরতে, প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে যার জিকির করা দরকার সেই জিকির আমরা করতে পারছি কিনা? আমরা উঠতে বসতে কার জিকির করতে চাই? সেই রবের কথাই বলছি বন্ধুরা। এত দয়া করেছেন আমাদের জন্য, অথচ তার প্রতি শুকর গুজারি হতে চাচ্ছি না আমরা। সেভাবে শুকর গুজার আমরা করতে চাই না, আমরা দুনিয়ায় বিভোর হয়ে আছি। তুমি দিলে চোখের আরাম, শান্ত নদীর বাঁক, গাছ গাছালির শাখায় শাখায় পাখ পাখালির ডাক দিলে, পাখ পাখালির ডাক। বৃষ্টি ঢেলে জীবন দিলে শুকনো মাটির বুকে, আদর সোহাগ দান করেছ নানা রঙের দুঃখে। তুমি শুধু সুখ দাও নাই, তুমি দুঃখ দিয়ে ব্যালেন্স করে দিয়েছো। দুঃখ যদি তুমি না দিতে তাহলে আমি সুখের মর্ম বুঝতাম না। তার মানে দুঃখ যে কত বড় নিয়ামত, এই নিয়ামত কিন্তু আমরা বুঝি, আমরা কিন্তু অনেকে বুঝতে পারি না যে এই দুঃখ যে কত বড় নিয়ামত। তো দুঃখ না থাকতো তার সুখের মর্ম বুঝতে পারতাম না। সে কথাই কবি মতহর মল্লিক বলছেন। বৃষ্টি ঢেলে জীবন দিলে শুকনো মাটির বুকে, আদর সোহাগ দান করেছো নানা রঙের দুঃখে, দান করেছো তেমনি তুমি, দান করেছো তেমনি তুমি জ্ঞান আর বিজ্ঞান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান তোমার।